গোটা বাংলাদেশের জাতি আজ তারেক জিয়ার জন্য অপেক্ষায় আছে। সতেরো বছর তো আমরা এই ফ্যাসিস্ট শেখ হাসিনার নির্যাতিত, তো এখন পাঁচই আগস্টের পরে আমরা যেভাবে উৎসাহিত হয়েছি এবং সারা বাংলাদেশের মানুষ যেভাবে আপনার একটা নির্বাচনমুখী হয়েছে, এতে আমাদের উৎসাহটা আরও অনেক বেশি। আমরা চাই আগামী আজকের এই বিজয় র্যালি স্বেচ্ছাসেবক দলের এবং আগামী বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী, এই এই সুবাদে আমরা সমগ্র বাংলাদেশে বিজয় উৎসব করব এবং বিজয় র্যালি করব এবং ভোটের অধিকার যে ফিরে পাওয়ার যে প্রতিশ্রুতি পেয়েছি সেটা যেন বাস্তবায়ন হয় সেই আশায় আমরা ব্যক্ত করি। আমাদের যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমরা আশা করি অতি শীঘ্রই দেশে আসবে এবং তার অপেক্ষায় বাংলাদেশ, গোটা বাংলাদেশের জাতি আজ তারেক জিয়ার জন্য অপেক্ষায় আছে। দেশের মানুষ, আপামর জনসাধারণ এবং সমস্ত কৃষক, শ্রমিক, জনতা সবাই চায় তারেক জিয়া দেশে আসুক, দেশে একটা সুস্থ নির্বাচন হোক, গণতন্ত্র ফিরে পাক। আমরাও গণতন্ত্রের পক্ষে সতেরো বছর লড়াই করেছি। আশা করি বর্তমান যেই প্রধান উপদেষ্টা আছে তার প্রতিশ্রুতি সে পালন করবে। আর আমরা এই বিগত কিছুদিনের মধ্যে আমরা দেখতে পারতেছি যে নির্বাচনমুখী, নির্বাচন কমিশনারও চায় যে যত দ্রুত সম্ভব ফেব্রুয়ারিতে নির্বাচন। আমরা আশা করি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে ইনশাল্লাহ, এটা কেউ ঠেকায় রাখতে পারবে না। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের শ্রীনগর থানা সদস্য প্লাস শ্রীনগর ইউনিয়ন সহসভাপতি। ধন্যবাদ। সাবেক সাবেক ছাত্র নেতা, সাবেক ছাত্র সংসদের এজিএস এবং ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক ছিলাম। বর্তমানে বিএনপিতে আছি, বিএনপি সহসভাপতি এবং থানার সদস্য আছি। আমার নাম মোহাম্মদ নুরুল ইসলাম শাহিন।